আজ সোমবার দিবাগত রাতে ও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর এই ৬টি দোয়া পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মৃত্যুর পর জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলো সব সময় পাঠ করতেন। তাই আপনি যদি নবীজিকে অনুসরণ অনুকরণ করতে চান, তাহলে অবশ্যই এই ৬টি দোয়া সব সময় ফরজ নামাজের পর পাঠ করুন ইনশাআল্লাহ। নবীজিকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভয় করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে প্রতিটি দোয়া ও আমলকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দোয়া ও আমলগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাআল্লাহ। নবীজি বলেছেন, বেঈমান আর মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ। বেঈমান যারা নামাজ পড়ে না, মুমিন কখনো নামাজ ছাড়ে না। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজকে ছেড়ে দিল, সে 2 কোটি 80 লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলবে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করতে পারবেন? হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা আবু তালেবকে যখন জাহান্নামের মধ্যে দুইটা আগুনের জুতা পরিধান করিয়ে দেওয়া হবে, ওই আগুনের জুতার তাপে তার সারা শরীরে অঙ্গগুলো ভুনা হয়ে যাবে, পুড়ে ছারখার হয়ে যাবে, মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার আগুন যদি কোনো নির্দিষ্ট জায়গায় লাগে, সেই নির্দিষ্ট জায়গাটাই জ্বলে, কিন্তু জাহান্নামের আগুন যদি শরীরে কোনো নির্দিষ্ট জায়গায় লাগে, শুধু ওই জায়গাটাই জ্বলে না, সারা শরীর জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি সেই জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তাহলে প্রতিদিন পাঠ করিও, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। প্রিয় দর্শক, প্রতিদিন ফজরের নামাজের পর 7বার পাঠ করবেন। মাগরিবের নামাজের পর 7বার পাঠ করবেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এ দোয়ার দ্বারা আপনি আল্লাহ তাআলার কাছ থেকে জাহান্নামের আগুন থেকে পানা চাইলেন, মাফ চাইলেন। আপনি যদি আল্লাহ তাআলার কাছ থেকে জাহান্নামের আগুন থেকে পানা চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই দুনিয়ার আগুন হলো লাল বর্ণের, কিন্তু জাহান্নামের আগুন হলো কালো কালো বর্ণের, শুধু অন্ধকার আর অন্ধকার। আল্লাহ তাআলা চায় না তার কোনো বান্দা বান্দি যেন জাহান্নামে যায়। দলিল হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের স্তর বেশি বানিয়েছেন, জাহান্নামের স্তর কম বানিয়েছেন। আমরা সবাই জানি যে জান্নাতের দরজা অথবা জান্নাতের স্তর হলো ৮টি আর জাহান্নামের স্তর হলো ৭টি। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা চায় না যে তার কোনো বান্দা বান্দি যেন সেই ভয়াবহ জাহান্নামের আগুনে জ্বলে। তাই প্রিয় দর্শক, ১ নম্বর দোয়া আমরা কি জানতে পারলাম? প্রতিদিন ফজরের নামাজের পর ৭বার পাঠ করব, মাগরিবের নামাজের পর ৭বার পাঠ করব এই ছোট্ট দোয়াটি। তা হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় নাম্বার যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো, যদি তোমরা এই আমলটি কোনো দিন ১০০ বার পাঠ করতে পারো, তাহলে ওই দিন আল্লাহ তাআলার আদালতে তুমি সবচেয়ে বেশি আমলকারী হিসাবে গণ্য হবে। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন ১০০ বার বলে লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, তাহলে ওই দিন আল্লাহ তাআলার আদালতে তার চেয়ে বেশি আমলকারী হিসাবে কেউ গণ্য হবে না। এছাড়াও কোনো ব্যক্তি যদি এই দোয়াটা 100 বার বলতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহসমূহ ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনার পরিমাণ সমুদ্রের ফেনারাশি সমতুল্য হয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ফরজ নামাজের পর এ আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ফরজ নামাজের অনেক অনেক দাম। হাসরের মাঠে জান্নাতের গেটের সামনে কিছু সংখ্যক আল্লাহ তাআলার বান্দা বান্দি দাঁড়িয়ে থাকবে। তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। তারা দেখতে পাইবে যে জান্নাতের দরজার মধ্যে আল্লাহ তাআলা তালা লাগিয়ে দিয়েছেন। ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, ও ভাই, আমরা এই জান্নাতে প্রবেশ করতে পারতেছি না, আপনি একটু তালাটা খুলে দেন তো। ফেরেশতারা বলবে, আপনারা কি চাবি আনেন নাই? তখন ওই ব্যক্তিরা বলবে, আমরা তো দুনিয়া থেকে যখন এসেছি তখন সাথে কিছুই আনতে পারি নাই, যদি আনতে পারতাম কত টাকা পয়সা সোনা গয়না কত কিছুই নিয়ে আসতাম, কিন্তু দুঃখজনক বিষয় হলো আমরা কিছুই আনতে পারি নাই, আর আমরা চাবি আনব কিভাবে? ওই ফেরেশতা বলবে, আপনারা কি দুনিয়াতে শোনেন নাই মিফতাহুল জান্নাতি সলা, নামাজ বেহেশতের চাবি? আপনারা কি পবিত্র কোরআনুল কারিম পড়েন নাই, হাদিস শোনেন নাই যা আল্লাহ তাআলা বলে দিয়েছেন নামাজ হলো বেহেশতের চাবি? আপনারা কি নামাজ পড়েন নাই? তখনই ব্যক্তিরা বলবে, আমরা নামাজ কখনই পড়ি নাই। তখন ফেরেশতারা বলবে, দুঃখিত, আপনারা জান্নাতে প্রবেশ করতে পারবেন না, এখান থেকে দূরে সরে যান। প্রিয় দর্শক, তখন তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ হলো বেহেশতের চাবি, মিফতাহুল জান্নাতিস সালাহ। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমার নামাজকে ছেড়ে দিও না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করবেন তখনও তার জবান মোবারকের মধ্যে ছিল, ও আমার উম্মতরা, নামাজ নামাজ ছাড়িও না। তো প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার আমল কি পাইলাম? প্রতিদিন 100 বার পাঠ করব লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির।
তৃতীয় নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা 33 বার সুবহানাল্লাহ বলবে, 33 বার আলহামদুলিল্লাহ বলবে, 34 বার আল্লাহু আকবার বলবে। এগুলো হলো তাসবিহ, তাহমিদ, তাহলিল। কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে, আওয়াজ দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সেই সব জায়গাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ আওয়াজ দেয়, পাঠ করে, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটি বৃক্ষ রোপণ করেন। ওই বৃক্ষর ছায়া এত লম্বা হবে যে, ওই গাছের ছায়া এত বড় হবে যে দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড় দেয়, তারপরও সেই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার আমল যত বেশি হবে আপনার জান্নাত তত সুন্দর হবে। জান্নাতি মানুষগুলো আফসোস করতে থাকবে, আহারে কপাল, যদি আর একবার বেশি বেশি সুবহানাল্লাহ বলতাম, একটু নামাজ ভালো করে পড়তাম, তাহলে তো আজকে আমি ওই ব্যক্তি থেকেও ভালো পরিমাণে একটা জান্নাত পাইতাম এবং ওর থেকে ভালো সুসজ্জিত একটা জান্নাতের মালিক হতে পারতাম। বলুন সুবহানাল্লাহ। যেমনিভাবে এই দুনিয়াতে যখন কোনো পরীক্ষার্থী পরীক্ষা দেয়, যখন তার ফলাফল তার হাতের মধ্যে পায়, যদি সে এ প্লাস পায়, তখন সে চিন্তা করে, হায়রে কপাল, আর একটু যদি ভালোভাবে পড়াশোনা করতাম অথবা একটু ভালোভাবে পরীক্ষায় খাতায় লিখতে পারতাম, তাহলে তো আজকে আমি গোল্ডেন প্লাস পেতে পারতাম অথবা বোর্ডের মধ্যে ফার্স্ট হতে পারতাম। তেমনিভাবে জান্নাতি মানুষগুলো আফসোস করতে থাকবে। তো নবীজি বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ আওয়াজ দেয়, আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সেই সব জায়গাগুলো নেকি দ্বারা পরিপূর্ণ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। নবীজি আরও বলেন, কোনো ব্যক্তি যদি আলহামদুলিল্লাহ জিকির করে, আল্লাহ তাআলা তার জন্য নিয়ামতকে আরও বৃদ্ধি করে দিবেন। প্রিয় দর্শক, এই যে আমরা প্রতিটি সেকেন্ডে বাতাস গ্রহণ করতেছি, অক্সিজেন গ্রহণ করতেছি, এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত। চাঁদের আলো ভোগ করতেছি, এটাও আল্লাহ তাআলার একটা নিয়ামত। সূর্যের আলো ভোগ করতেছি, এটাও আল্লাহ তাআলার একটা নিয়ামত। পানি পান করতেছি, খাবার খাইতেছি, সব আল্লাহ তাআলার নিয়ামত। চোখ দ্বারা দেখতে পাইতেছি, এটাও আল্লাহ তাআলার একটা নিয়ামত। প্রিয় দর্শক, ফাইনাল হলো, জবাব হলো একমাত্র আল্লাহ তাআলার নিয়ামতের উপরেই আমরা বেঁচে আছি। নিয়ামত ছাড়া বেঁচে থাকা একেবারে অসম্ভব। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলা নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামতকে আরও বেশি পরিমাণে বাড়িয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। আর যে নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ামতকে আরও বঞ্চিত করে দেন। তাই প্রিয় দর্শক, অবশ্যই আলহামদুলিল্লাহ জিকির বেশি বেশি করব। এছাড়াও কোনো ব্যক্তি যদি আল্লাহু আকবার ধ্বনি দেয় বলে, আল্লাহ তাআলা সাথে সাথে ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলতে থাকেন, ও আমার ফেরেশতারা, এই যে দেখো, তোমরাই তো বলেছিলে মানুষ বানানোর কোনো প্রয়োজন নেই। দেখো ফেরেশতারা, আমার ওই বান্দা বান্দি এই ফিতনার যুগে এসেও বলতেছে আমি আল্লাহ তাআলা নাকি সর্বশক্তিমান। ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাআলা সর্বশক্তিমানের দরজা দিয়ে তাদের সব গুনাহগুলো ক্ষমা করে দিয়ে রহমতের কোলে তুলে নিলাম। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, নবীজি বলেন, প্রত্যেক ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করব ইনশাআল্লাহ। চতুর্থ নম্বর যে দোয়া কথা বলবো সে দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবা কিরাম শোনো, তোমরা প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করিও, তাহলে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু উবামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ও প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমি শুনেছি, ওই সাহাবী বলতেছেন, ও দুনিয়া মানুষ শোনো, আমি নবীজির পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না। শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখন সে মৃত্যুবরণ করবে, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আমরা আয়াতুল কুরসিটি জেনে নেই। আয়াতুল কুরসি হলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটাই হলো সেই আয়াতুল কুরসি, সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত। নবীজি একজন ব্যক্তিকে ডেকে ডেকে বললেন, ও আবুল মুনজির, তুমি বলো না পবিত্র কোরআনুল কারিমের কোন আয়াতটি সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ? ওই ব্যক্তি বলল, আল্লাহ ও তার রসুল ভালো জানেন। নবীজি আবার বললেন, ও আবুল মুনজির, তুমি বলো না পবিত্র কোরআনুল কারিমের কোন আয়াতটি সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ? ওই ব্যক্তি বলল, আয়াতুল কুরসি। নবীজি ওই ব্যক্তির বুকের মধ্যে হালকা একটু আঘাত করে বললেন, ও আবুল মুনজির, শোনো, তুমি যা বলেছ সঠিক বলেছ। তাই প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা আমাদের প্রতিটি মানুষের জন্য জরুরি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই প্রত্যেক ফরজ নামাজের পর নারী পুরুষ প্রত্যেককে আমরা আয়াতুল কুরসি পাঠ করব একবার করে। 5 নম্বরে যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো, আপনি যে কোনো একটি ইস্তিগফার পাঠ করবেন। আপনি চাইলে প্রত্যেক ফরজ নামাজের পর আস্তাগফিরুল্লাহ বলতে পারেন। নবীজি প্রিয় সাহাবী নিশ্চিত করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা শুনেছি নবীজি প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফেরানো মাত্রই তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল, একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গিয়েছে, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গিয়েছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করব না, ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব, তখনই আমাদের ধ্বংস অনিবার্য। তাই প্রিয় দর্শক, প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলবো ইনশাআল্লাহ। 6 নম্বর যে আমলটি কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক ফরজ নামাজের পর আল্লাহু আকবার একবার বলতেন। তাই আমরা প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরানো মাত্রই আল্লাহু আকবার একবার পাঠ করব, তারপর তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তে আস্তে আমরা বলবো। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা আমল করো। কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউ বলতে পারে না। তবে যে আমলগুলো করো সে আমলগুলো শুধুমাত্র আল্লাহ তাআলাকে দেখানোর জন্য করিও, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই সে আমলগুলোকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট রাজি খুশি করার জন্যই আমরা আমল করব, তাহলে অল্প আমলেই আমাদের নাজাতের জন্য যথেষ্ট হবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে বেশি বেশি নামাজের পর সালাম ফিরিয়ে এই আমলগুলো করার, এই দোয়াগুলো পাঠ করার তৌফিক দান করেন, আমিন। এবং আল্লাহ তাআলার হুকুম নবীজিকে অনুসরণ অনুকরণ করে চলার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি আপনার উপকার হয়, উপকারে আসে, অবশ্যই লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, আর ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে সকলে এই আমলের বিষয় জানতে পারে এবং আমল করতে পারে।